নমস্কার বন্ধুরা, Purnima village living kitchen থেকে ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে রান্না করব দাঁতন মাছের তেল ঝাল আর পালং শাকের চচ্চড়ি, আলু বেগুন কচু দিয়ে পালং শাকের চচ্চড়ি। তাহলে মাছটা ভেজে নেব। কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দাঁতন মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছের তেল ঝালটা করব। ফোড়নে কালো জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, আদা বাটা দিয়ে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো টমাটো কুচি, হলুদ, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, জলটা দিয়ে দেবো। জলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। যা একটু ফুটিয়ে নেব। দাঁতন মাছের তেল ঝালটা হয়ে গেছে, নামিয়ে নেব। পালং শাকে আলু বেগুন কচু দিয়ে চচ্চড়িটা করবো। কড়াইটা বসে ধুয়ে বসিয়ে দিয়েছিলাম, তেতে গেছে, তেল দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে পালং শাকটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদ, লঙ্কা, স্বাদ মতো লবণ। এবারে নেড়ে ঢাকা দিয়ে দেবো। একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। কচু আলুটা একটু এইভাবে ভেঙে ভেঙে নেব। দাঁতন মাছের তেল ঝাল আর পালং শাকের চচ্চড়িটা হয়ে গেছে। তাহলে টাটা, আসছে বন্ধুরা।